জমি দখলকে কেন্দ্র করে শুক্রবার গভীর রাতে সংঘর্ষে জড়িয়ে পড়ল তৃণমূল ও কংগ্রেস সমর্থকেরা। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার দৌলতপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস ধরে দৌলতপুর গ্রামের বাসিন্দা রিয়াজ উদ্দিন এবং তার খুড়তুতো ভাই কংগ্রেসের সক্রিয় কর্মী ইমদাদুল হকের মধ্যে জমি নিয়ে বিবাদ চলছিল। এই জমি দখলকে কেন্দ্র করে পুলিশে অভিযোগ দায়ের এবং আদালতে পর্যন্ত মামলা গড়ায়। অভিযোগ, কংগ্রেস কর্মী ইমদাদুল এবং রিয়াজ উদ্দিনের পরিবারকে চাপ দেয় মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য, কিন্তু তাতে তৃণমূল কর্মী রাজি না হওয়ায় শুক্রবার দলবল নিয়ে তার বাড়িতে কংগ্রেস কর্মী ইমদাদুল হামলা চালায় বলে অভিযোগ। তৃণমূলের অভিযোগ, কংগ্রেস কর্মী ইমদাদুলের বাড়িতে পুরুষদের না পেয়ে রিয়াজ উদ্দিনের দুই বৌমার ওপর অত্যাচার চালায়, এমনকি শ্লীলতাহানিও করে বলে অভিযোগ ওঠে। সেই সঙ্গে ভাঙচুর করা হয় ঘরবাড়ি। এই ঘটনার পর রিয়াজউদ্দিনের পরিবার দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের ৭ নম্বর বুথের তৃণমূল সদস্য আনজুরা খাতুনের বাড়িতে অভিযোগ জানাতে গেলে সেখানেও দলবল নিয়ে চড়াও হয় ইমদাদুল। মারধর করা হয় রিয়াজউদ্দিনকে। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। পরে তার অবস্থার অবনতি হলে স্থানান্তরিত করা হয় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত কংগ্রেস কর্মী ইমদাদুল হক। তার পাল্টা অভিযোগ, তৃণমূলের গুন্ডা বাহিনী তার বাড়িতে হামলা চালিয়েছে। তৃণমূলের আক্রমণে তার মা, দিদি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে বলে দাবি করেন তিনি। এই নিয়ে দুপক্ষই হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানে আগামী 28 তারিখে একটা আমরা কমপ্লেন জানিয়েছিলাম থানায়। ওই অভিযোগটা তোলার জন্য আমাদেরকে এরকম, আমাদের উপরে এরকম অত্যাচার করছে। বলছে অভিযোগটা না তুললে তোদেরকে প্রাণে মেরে ফেলবো, এটা হুমকি দিয়ে। তারপরে আমরা যখন আমি আমার ছোটো বাচ্চাকে নিয়ে পড়তে বসেছিলাম সন্ধ্যাবেলা, আগামীকাল সন্ধ্যা 6টার সময়, তখনই এসে ওই বাড়িতে চড়া হয়। আর বাড়িতে এসে ওই রকম ইট বৃষ্টি করে সব টিনের বেড়াগুলো ভেঙে দিয়ে আমাদের ঘরে ঢুকে, বারান্দায় ঢুকে, তারপরে আমি ভয়ে দরজা লাগালাম যখন, তখন আমার জায়ের ঘরে ঢুকেছে। এসে ওর এ করে ওড়না দিয়ে ওর গলা ই করে গলায় পেঁচিয়ে ওড়নাটা ওকে মারার চেষ্টা করে, ধর্ষণ করার চেষ্টা করে। তারপরে আবার ওখান থেকে যখন পারেনি, আমার এই ভাতিজা এগুলো ছিল বাড়িতে, ছোটো বাচ্চাগুলো, ওরা যখন এসেছে চিৎকার করেছে, তখন গ্রামের লোক এসছে, তখন এই করে যখন পারেনি, বাড়ি ঘরের আসবাবপত্র ভেঙে চুরে বাড়ি থেকে তারপরে এগুলো নিজের বাড়িতে পালিয়ে গেছে।
এর আগেও ধর্ষণের অভিযোগ দিয়েছে, মহামান্য বিচারপতি হাইকোর্ট ওটাকে নস্যাৎ করে দিয়েছে, আবার ধর্ষণের অভিযোগ দিচ্ছে। ওরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। আমার মাকে, আমার দিদিকে মারধর করেছে, আমাকেও মারধর করেছে। আমাদেরকে বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। আমরা প্রথমে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম, তারপরে আমরা চাঁচলে রেফার করা হয়েছিল, এখন মালদায় রেফার করা হয়েছে। আমরা চিকিৎসা চালাচ্ছি। ওরা সব মিথ্যে অভিযোগ।
হরিশ্চন্দ্রপুরের মাটিতে এখন এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে যে সামান্য একটু ঘটনা ঘটলে তার রাজনৈতিক রং দেওয়া হচ্ছে এবং কংগ্রেস, সিপিএম, বিজেপির যে একটা অনৈতিক জোট, যে সিপিএম কংগ্রেসরা কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে অথচ হরিশ্চন্দ্রপুরে একসঙ্গে ঘর সংসার করছে, এখানে এরা পঞ্চায়েত সমিতি হরিশ্চন্দ্রপুর 1 দখল করেছে এবং কিছু পঞ্চায়েত দখল করেছে। এতে মনে হচ্ছে তারা সরকারটাই, মানে পশ্চিমবঙ্গ সরকারটাই মনে হচ্ছে বিরোধীর, মানে সিপিএম কংগ্রেসের বিজেপির এমন একটা অবস্থা হরিশ্চন্দ্রপুরে। সামান্য সামান্য ব্যাপারে সিপিএম কংগ্রেসের যে গুন্ডা বাহিনী এখানে তৈরি হয়েছে, এখানে আমাদের তৃণমূলের যারা একনিষ্ঠ কর্মী আছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ঘরে ঢুকছে, ঘরে ঢুকে জোর জুলুম করছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে অনুরোধ করব যে এগুলো অন্যায় অত্যাচার যেন কঠোর হাতে দমন করা হয়।
আমরা খবর পেয়েছি এটা পারিবারিক একটা বিবাদ, এর মধ্যে রাজনীতির কোনো যোগ নেই। ওরা নিজস্ব পারিবারিক ব্যাপার, ওরা জমি জমা নিয়ে একটু ঝামেলা হয়েছে ওদের। তো আমাদের কর্মী এগুলো করেনি, এগুলো ভুয়ো অভিযোগ করে থানায় অভিযোগ করেছে। আমরা বলবো প্রশাসনকে যে সঠিক তদন্ত করে সঠিক পদক্ষেপ নিতে। যদি আমাদের কর্মী যদি এর মধ্যে জড়িত থাকে তো অবশ্যই ওর জন্য আইনি পদক্ষেপ যা নেওয়া দরকার সেটা নেওয়া উচিত আমার মনে হয়।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।